কবিতা সে যে আমার জন্মভূমি, কবি হানিফ শমশের। তোমার কোলে মাগো আমি জন্ম নিয়েছি, তোমার কোলে মাথা রেখে নয়ন মেলেছি। নয়ন মেলে মাগো তোমায় প্রথম দেখেছি। সে যে আমার জন্মভূমি, ধন্য মোর ভূমি। গাছগাছালির শীতল ছায়ায় বেড়ে উঠেছি, পাখ পাখালির মধুর সুরে গান যে শুনেছি। নয়ন মেলে দেখে তোমায় মুগ্ধ হয়েছি। পৃথিবীতে সবার সেরা বঙ্গমা তুমি। পদ্মা মেঘনা যমুনাতে সাঁতার কেটেছি, মুগ্ধ হাওয়ায় এই তনুমন শীতল করেছি। তোমার কাছে মধুর ভাষা বাংলা শিখেছি, তোমার কোলে জন্ম নিয়ে ধন্য যে আমি। যদি আমি জনম জনম শত জনম পাই, তোমার কোলেই মাগো আমি জন্ম নিতে চাই। তোমার কোলেই মাথা রেখে চোখ মুদিতে চাই। মাগো তুমি পৃথিবীতে স্বর্গ ন্যায় ভূমি।